প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে হয়েছিল, একটি সন্তান আছে। তো আসমার স্বামীও ভালো ছিল। তো স্বামী থাকতে আসমাদের জীবনটা খুবই সুন্দর ছিল, দিনকাল ভালোই কাটছিল। কিন্তু দুঃখের কপাল কি কখনো সুখ সয়? হঠাৎ করে স্বামীটা মারা যায়। তো আসমার জীবনের একবার অন্ধকার নেমে আসে, কারণ আসমার শাশুড়িও আসমাকে আর রাখে নাই। তো এখন আসমা তার গরিব মার ঘরে আবার ফিরে এসেছেন। আসমার বাবা নেই, আসমার ছোট একটা বোন আছে আর আসমাই বড়। আসমার মা পরের বাসায় কাজ করে, কাজ করে যা ইনকাম করে টুকটাক দুই এক টাকা করে যা জমিয়েছিল তা দিয়ে আসমাকে পরের ঘরে পাঠিয়েছিল। কিন্তু এখন আসমাকে যে আবার বিয়ে দিবে সেই অবস্থা নাই। তো আসমা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন ভালো একজন জীবনসঙ্গীর আশায়, যে নাকি তাকে ভালোবাসবে, ভালো রাখতে পারবে, এমন একজন মানুষ পেলে আসমা তাকে বিয়ে করবে। তো আসমা যেহেতু বিবাহিত, আসমা চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষ হয় তাহলে আসমা রাজি আছে। যদি তার সন্তানও থাকে তাহলে আসমা তার সন্তানের পাশাপাশি তাকেও লালন পালন করে বড় করিয়ে দিবে, তাতে কোনো আপত্তি নেই। তো দর্শক, এই ছিল আসমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তোর প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।